আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো মেনাপুরের মাঠের ধান ক্ষেত। তাহলে চলো বন্ধুরা, তোমাদেরকে পুরো মেনাপুরের মাঠের ধান ক্ষেত দেখাই। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কত বড় মাঠ। এই যে দেখো, পুরো মাঠের ধান একেবারে সোনালি হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ অনেক বড় মাঠ, পুরো মাঠের ধান একদম সোনালি বর্ণ হয়ে গিয়েছে। এখন অনেক অনেক জায়গায় কাটা শুরু করে দিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ, ওই যে দূরে দেখতে পাচ্ছ লোকজন ধান কাটতেছে। এখনও হারভেস্টার নামেনি, কেননা এখনও জমিতে কিছু কিছু জায়গায় এখনও পানি আছে, সেই কারণে হারভেস্টার নামতে পারছে না। এখন কিছুদিন গেলেই হারভেস্টার নেমে পড়বে। তোমরা দেখতে পাচ্ছ, তোমরা একদম দেখতে পাচ্ছ পুরো মাঠের ভিউ। কোথায় যাচ্ছেন হাটত এত সকালে?
হ্যাঁ, ডাঙা।
আর এই সাইডে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে আলু লাগিয়েছে। দেখো আলুর গাছগুলো কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে পলি জায়গা, এখানে বালু বালু মাটি, এই জায়গায় খুব সবজি আবাদ হয়। তোমরা দেখতে পাচ্ছ আলুর গাছগুলো খুব সুন্দর হয়েছে দেখো। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ কলার বাগান, এখানে অনেক বড় কলার বাগান আছে, তবে এই বাগানটি ছোট্ট, তোমরা দেখতে পাচ্ছ। আর কলার বড় বাগান আছে ওই সাইডে, তোমাদেরকে নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো ওইদিকে গেলে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা আলুর গাছগুলো কত সুন্দর হয়েছে। আর ওই যে ওখানে দেখতে পাচ্ছ পালং শাক, তোমরা দেখতে পাচ্ছ ওই যে দূরে দেখো কলার গাছের কাছে ওখানে দেখতে পাচ্ছ পালং শাক।
তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বসদা নিজের খেয়াল রাখবেন। পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.